নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি। তো আজকের এই বিজনেস আইডিয়াতে আমরা আলোচনা করব কুলিং স্প্রে বিজনেসের বিষয়ে। দেখুন, এখনকার সময়ে সমস্ত বিজনেসে কিন্তু প্রচুর কম্পিটিশন, তাই আপনাদেরকে যে কোনো বিজনেস স্টার্ট করতে হবে, তার সঙ্গে বিজনেসে কিন্তু আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি কিন্তু সমস্ত সময় মেনটেন করতে হবে। তো এই কুলিং স্প্রের বিজনেস কিন্তু খুবই ভালো একটি বিজনেস, এটি পোর্টেবল এবং বাজেট ফ্রেন্ডলি একটি বিজনেস। তো এই প্রোডাক্টটি কিন্তু হিট স্ট্রোক রিলিফ একটি প্রোডাক্ট এবং গরমের সময় কিন্তু সকল মানুষেরই কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু ব্যবহার হয়ে থাকে। তাই এই কিছুদিন পরই আবার সেই গ্রীষ্মকাল স্টার্ট হতে চলেছে, তাই আপনারা এই বিজনেসটি এখন থেকে স্টার্ট করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টেবিলিটি কিন্তু নিয়ে আসতে পারেন। তো এই কী এই বিজনেস এবং কিভাবে এখানে আপনারা আর্নিং করবেন, কী কী ইনভেস্টমেন্ট রয়েছে, কী মেশিনপত্র লাগবে, কী কী মেটেরিয়ালস লাগবে, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমত যেটি বলবো যে এই কুলিং স্প্রে বিজনেস দৈনন্দিন জীবনে সকল মানুষের কিন্তু ব্যবহার হয়ে থাকে। যারা জিম করে, ওয়ার্কআউট করে, অফিস যায়, সমস্ত মানুষই কিন্তু এই কুলিং স্প্রে ব্যবহার হয়ে করে থাকে। এটি কিন্তু একটি হিট স্ট্রোক রিলিফ প্রোডাক্ট, তাই এটি দৈনন্দিন জীবনে মানুষের কিন্তু সচরাচর সকলেই কিন্তু ব্যবহার করে থাকে। এই বিজনেসটি করে কিন্তু আপনারা খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। যেহেতু এটি সকল সময় মানুষের লেগে থাকে, তাই এটি মার্কেটের চাহিদাও কিন্তু প্রচুর বেশি। তাই আপনারাও এই বিজনেসটি কিন্তু করতে পারেন এবং এই বিজনেস কিন্তু খুবই ইউনিক একটি বিজনেস, প্রোডাক্টটিও খুবই ইউনিক একটি প্রোডাক্ট। তো এই বিজনেসটি স্টার্ট করতে আপনাদের বেশ কিছু মেশিনপত্র লাগবে এবং কিছু আপনাদের ইনগ্রেডিয়েন্টস লাগবে, অর্থাৎ মেটেরিয়াল। তাছাড়া আপনারা খুব অল্প জায়গার মধ্যে কিন্তু এই বিজনেসটি স্টার্ট করতে পারবেন। তো আমরা এখানে জেনে নেবো যে কী কী মেশিনপত্র লাগবে। মেশিনের ক্ষেত্রে এখানে আপনাদের মিক্সিং ট্যাঙ্ক লাগবে, যেটি আপনার মার্কেটের বাজার মূল্য দশ থেকে কুড়ি হাজার টাকা মতো। এছাড়া আপনাদের ফিলিং মেশিন লাগবে, যেটি আপনাদের বাজার মূল্য তিরিশ হাজার টাকা মতো। এছাড়া আপনাদের সিলিং এবং প্যাকেজিং মেশিন লাগবে, যেটি আপনাদের বাজার মূল্য পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে। তো এই সমস্ত মেশিনপত্র দিয়ে কিন্তু আপনারা এই কুলিং স্প্রে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এখানে আপনাদের যে সমস্ত মেটেরিয়ালস লাগবে সেগুলি হচ্ছে পিউরিফাইড ওয়াটার, ইথানল, এছাড়া আপনাদের মেনথল, এছাড়া আপনাদের এসেনশিয়াল অয়েল। এই সামান্য কিছু জিনিসের পরিবর্তে কিন্তু আপনারা এই কুলিং স্প্রে বিজনেসটি কিন্তু স্টার্ট করতে পারেন। এই সমস্ত মেটেরিয়ালসগুলি দিয়ে আপনি এই এই সমস্ত মেটেরিয়ালসগুলি আপনারা মেশিনে দেওয়ার পর মেশিনে ভালো করে ব্লেন্ড হয়ে যাবে। তারপর আপনারা সেখান থেকে আপনাদের যে কুলিং স্প্রের যে বোতল থাকবে সেই বোতলে আপনারা সেটিকে ফিলিং মেশিনের দ্বারা ফিল করবেন। তারপর আপনাদের যে ব্র্যান্ডিং থাকবে সেই ব্র্যান্ডিংটি সেখানে লাগিয়ে প্যাকেজিং করে দিলেই কিন্তু আপনার এই কুলিং স্প্রের বোতল কিন্তু রেডি হয়ে যাবে। তারপর আপনারা সেটি মার্কেটে সেল করতে পারবেন। তো মার্কেটে আপনাদের সেল করার জন্য আপনাদের মার্কেটিং করতে হবে। আপনাদের আশেপাশে যে সমস্ত রিটেল দোকানগুলি থাকবে সেই সমস্ত জায়গায় আপনাদেরকে মার্কেটিং করতে হবে এবং সেখানে আপনাদেরকে এই কুলিং স্প্রের যে আপনি বিজনেস স্টার্ট করেছেন সে বিষয়ে তেনাদেরকে জানাতে হবে। তাছাড়া আপনারা সোশ্যাল মিডিয়াতে একটি পেজ খুলে নেবেন, সেখান থেকেও আপনারা আপনাদের এই মার্কেটিংটি করতে পারেন। যেহেতু মানুষের দৈনন্দিন জীবনে এই জিনিসটি খুব ব্যবহার হয়ে থাকে প্রচণ্ড পরিমাণে, যে সমস্ত মানুষরা জিম করে থাকে, এছাড়াও মানুষজন অফিস আদালত যায়, সমস্ত ক্ষেত্রেই কিন্তু মানুষদের এই কুলিং স্প্রে জিনিসটা কিন্তু ব্যবহার হয়ে থাকে। এটি ব্যবহার হওয়ার বেশি কারণ এটি হিট স্ট্রোক রিলিফ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই ইউনিক একটি প্রোডাক্ট। এটি কিন্তু মার্কেটে খুব সহজেই আপনারা মার্কেটিং করে কিন্তু সেল করতে পারবেন। একবার যখন আপনার এই প্রোডাক্টের কোয়ালিটি যখন কাস্টমারদের কাছে ফিডব্যাক কাস্টমারের কাছে পৌঁছাবে, যখন ভালো কোয়ালিটি আপনারা মেনটেন করবেন, সেখান থেকে অটোমেটিকলি আপনার মার্কেটিংটা ভালো জায়গায় পৌঁছে যাবে। তাই আমি সমস্ত সবসময় এই বিষয়টা বলে থাকি, যে কোনো বিজনেস আপনাদেরকে করতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কিন্তু আপনাদের খুব ভালোভাবে মেনটেন করতে হবে। তাই আপনার আপনারা প্রোডাক্টের কোয়ালিটি এবং কোয়ান্টিটি মেনটেন করে যদি এই কুলিং স্প্রে বিজনেসটি করেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালো একটি বিজনেসে স্টেবল করতে পারবেন। কারণ এখনকার সময়ে দৈনন্দিন জীবনে মানুষ যত দিন যাচ্ছে মানুষ তত বেশি ফ্যাশনেবল হয়ে যাচ্ছে। তাই এই প্রোডাক্টটিও খুবই ইউনিক প্রোডাক্ট, কারণ গরমের দিনে মানুষজনের এই প্রোডাক্টটি খুবই ব্যবহার হয়ে থাকে। তাই আপনারা এই কুলিং স্প্রে বিজনেসটি করতে পারেন। এখানে ইনভেস্টমেন্টও খুব বেশি লাগছে না। আপনারা এই তিনখানা মেশিন পারচেস করে এবং এই মেটেরিয়ালসগুলি পারচেস করে খুব সহজেই কিন্তু এই কুলিং স্প্রে বিজনেসটি স্টার্ট করতে পারছেন। এখানে আপনারা সমস্ত মেটেরিয়ালসগুলি মিক্সার ট্যাঙ্কে দিয়ে সেখান থেকে আপনারা বোতলে ফিল করে আপনাদের ব্র্যান্ডিংয়ে বোতলে আপনাদের ব্র্যান্ডিং করে বোতলটিকে আপনারা প্যাকিং করে দিলেই কিন্তু আপনাদের এই কুলিং স্প্রে যে প্রোডাক্টটি সেটি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এখানে আপনাদেরকে ব্র্যান্ডিংটা একটু ইউনিক দিতে হবে, আপনাদের যে ব্র্যান্ড থাকবে। তাছাড়া আপনারা বোতলটি একটি ইউনিকভাবে বানিয়ে দেবেন, যাতে কি হবে সেটি কাস্টমারের চোখে যাতে ইউনিক লাগে, তাতে কী হবে মানুষজন সেটি পারচেস করবে বেশি। এছাড়া আপনাদের আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা মেনটেন করবেন, এতে কী হবে যখনই কাস্টমারের কাছে সেটি পৌঁছাবে, মানুষজনের যখন ভালো লাগবে তখন মানুষজন কিন্তু সেই জিনিসটি বারবার পারচেস করবে। তাই আপনারা এই কুলিং স্প্রে বিজনেসটি কিন্তু করতে পারেন। এটি খুবই ইউনিক একটি বিজনেস এবং পরবর্তী সময়ে কিন্তু এই বিজনেসে খুব ভালো আপনারা গ্রোথ নিয়ে আসতে পারবেন। তাই এই বিজনেসটি আপনারা করে খুব ভালো বিজনেস স্টেবিলিটি নিয়ে আসতে পারেন। এখানে আপনাদের ইনভেস্টমেন্টও খুব বেশি লাগবে না, খুব কম ইনভেস্টমেন্টের মধ্যে এই বিজনেস স্টার্ট করতে পারেন এবং খুব অল্প জায়গার মধ্যেও আপনারা কিন্তু এই বিজনেসটি স্টার্ট করে ভালো কিন্তু স্টেবিলিটি নিয়ে আসতে পারবেন। এখানে আপনাদের যে সমস্ত লাইসেন্স লাগবে এই বিজনেস স্টার্ট করতে, সেগুলি হচ্ছে আপনাদের G S T registration, F S S I registration, trade licence এবং এমএসএমই। এগুলি আপনারা আপনার নিয়ার বাই কোনো সাইবার কনসালটেন্টের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত ডকুমেন্টসগুলি বানিয়ে খুব সুন্দরভাবেই কিন্তু আপনারা এই কুলিং স্প্রে বিজনেসটি করতে পারেন। তো আশা করি আমি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা এই ইউনিক কুলিং স্প্রে বিজনেসটি করবেন। তো আপনাদের যদি আরও এই বিষয়ে কিছু বিশদ জানা থাকে তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আরেকটি বিষয় যেটি আপনাদেরকে বলি, এই সমস্ত মেশিনগুলি আপনারা যে কোনো মার্কেটে আপনারা হোলসেল মার্কেটে আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে ইন্ডিয়া মার্ট ওয়েবসাইটে গিয়েও কিন্তু এই সমস্ত মেশিনগুলি পারচেস করতে পারেন। আমি বলবো আপনারা অফলাইন অনলাইন দুটো মার্কেটে রিসার্চ করে তারপর মেশিনগুলি পারচেস করে খুব ভালোভাবে বিজনেসটি স্টার্ট করুন। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করলে অবশ্যই আপনাদের বিজনেসে আপনারা সফলতা পাবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।